আসসালামু আলাইকুম ওর আলহামদুলিল্লাহিহাতসালু আলাম আল্লাহ নবী আবাদ সকল প্রশংসা সেই মোহরবুল্লা আলমিনের জন্য শান্তি অবতীর্ণ কাল্লা রসুল মোহাম্মদ সল্লাহ আলী সাল্লাম এর সকলে সকল উল্লি সাল আলি আসাল্লাম সম্মানিত দর্শক শ্রোতা আজকে আমরা যে বিষয়টি নিয়ে বা যে হাদিসটি অনুবাদ করবো সেটি হচ্ছে যে কালকিয়ামতের মাঠে আল্লাহ তালা প্রত্যেকটি বিষয়ের হিসাব নেবেন কিন্তু সর্বপ্রথম যে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে মান্দাকে এবং যে বিষয়টি নিয়ে আল্লাহতালা হিসাব নেবেন সেটি হচ্ছে পাঁচক্ত সালাদ বা সালাদ এ ব্যাপারে একটি হাদিস আনানাসরিয়াল্লাহতে বর্ণিত তিনি বলেন প্রসুর সল্লাহ আলী আসাল্লাম বলেছেন আউ্লুমাইউ হাসাবু বিহিল আব্দু আউমাল কিয়ামাতি সালাহিনোহাত সলোহা লাহু সাইরু আমালি ওয়াইন ফাসাদাত ফসাদ সাইরু আমলি আনাস হতে বর্ণিত তিনি বলেন রসুল আলি সাল্লাম বলেছেন কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম সালাদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার সালাদ গ্রহণযোগ্য হয়ে যাবে তার বাকি আমল গ্রহণযোগ্য হয়ে যাবে আর যার সালাদ গ্রহণযোগ্য হবে না যার সালাদ কবুল হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কবুল হবে না তো উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কিয়ামতের মাঠে যেহেতু পাঁচক্ত সালাদ সম্পর্কে প্রথমে জিজ্ঞাসা করা হবে তাই আমরা যেন পাঁচক্ত সালাদই হয়ে মৃত্যুবরণ করতে পারি এবং প্রত্যেকটি ব্যক্তি যেন দিনে পাঁচক্য সালাত আদায় করতে পারি এবং সালাতের ব্যাপারে যেন কোনো রকমের আমরা অলসতা না করি আল্লাহ আমাদের সেই তো অভিজ্ঞান করুন সকলে বলে আল্লাহ মাহমিন আসসালামু আলাইকুম ওরমতুল্ল